হাদিস 3889। আবুল ইয়ামান রহমতুল্লাহ আলাইহির সনদে আবু হুরাইরা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা খাইবার যুদ্ধে অংশগ্রহণ করেছিলাম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তার সঙ্গীদের মধ্য থেকে এক ব্যক্তি যে মুসলমান বলে দাবি করত তার সম্পর্কে বললেন, লোকটি জাহান্নামী। এরপর যুদ্ধ আরম্ভ হলে লোকটি ভীষণভাবে যুদ্ধ চালিয়ে গেল, এমনকি তার দেহের অনেক স্থান ক্ষত বিক্ষত হয়ে গেল। এতে কারো কারো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণীর উপর সন্দেহের উপক্রম হল। কিন্তু তারপরেই দেখা গেল লোকটি আঘাতের যন্ত্রণায় অসহ্য হয়ে তুনিরের ভিতর হাত ঢুকিয়ে দিয়ে সেখান থেকে তীর বের করে আনল, আর তীরটি নিজের বক্ষদেশে ঢুকিয়ে আত্মহত্যা করল। তা দেখে কতিপয় মুসলমান দ্রুত ছুটে এসে বললেন, ইয়া রসুলাল্লাহ, আল্লাহ আপনার কথাকে সত্য প্রমাণিত করেছেন। ওই লোকটি নিজেই নিজের বক্ষে আঘাত করে আত্মহত্যা করেছে। তখন তিনি বললেন, হে উমুক, দাঁড়াও এবং ঘোষণা দাও যে মুমিন ব্যতীত কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না। অবশ্য আল্লাহ কখনো কখনো ফাসিক ব্যক্তি দ্বারাও দ্বীনের সাহায্য করে থাকেন। মামার রহমাতুল্লাহ আলাইহি জুহরি রহমাতুল্লাহ আলাইহ থেকে উপরোক্ত হাদিস বর্ণনায় শুআইব রহমাতুল্লাহ আলাইহির অনুসরণ করেছেন। শাবিব রহমাতুল্লাহ আলাইহির সনদে আবু হুরাইরা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে খাইবার যুদ্ধে অংশগ্রহণ করলাম। আবদুল্লাহ ইবনু মুবারক হাদিসটি ইউনুস, জুহরি, সাঈদ ইবনুল মুসাইয়িব রহমাতুল্লাহ আলাইহির সূত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন। সালিহ রহমাতুল্লাহ আলী জুহরি রহমাতুল্লাহ আলাইহি থেকে ইবনু মুবারক রহমাতুল্লাহ আলাইহির মতোই বর্ণনা করেছেন। আর জুবাইদি রহমাতুল্লাহ আলী হাদিসটি জুহরি, আব্দুর রহমান ইবনু কাব, ওবাইদুল্লাহ ইবনু কাব রহমাতুল্লাহ আলী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে খাইবারে অংশগ্রহণকারী জনৈক সাহাবী থেকে বর্ণনা করেছেন। জুবাইদি আরও বলেন, জুহরি রহমাতুল্লাহ আলী এই হাদিসটিতে আবদুল্লাহ ইবনু আবদুল্লাহ এবং সাঈদ ইবনুল মুসাইয়িব রহমাতুল্লাহ আলীহির সূত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন। হাদিস 3890। মুসা ইবনু ইসমাইল রহমতুল্লাহ আলাইহির সনদে আবু মুসা আশআরি রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খাইবার যুদ্ধের জন্য বের হলেন, কিংবা রাবি বলেছেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খাইবার অভিমুখে যাত্রা করলেন, তখন সাথী লোকজন একটি উপত্যকায় পৌঁছে এই বলে উচ্চ স্বরে তাকবীর দিতে শুরু করলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা নিজেদের প্রতি সদয় হও, কারণ তোমরা এমন কোনো সত্তাকে ডাকছ না যিনি বধির বা অনুপস্থিত, বরং তোমরা তো ডাকছ সেই সত্তাকে যিনি শ্রবণকারী ও অতি নিকটে অবস্থানকারী, যিনি তোমাদের সাথেই রয়েছেন। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাওয়ারির পেছনে ছিলাম। তিনি আমাকে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলতে শুনে বললেন, হে আব্দুল্লাহ ইবনু কায়েস। আমি বললাম, আমি হাজির ইয়া রাসূলুল্লাহ। তিনি বললেন, আমি তোমাকে এমন একটি কথা শিখিয়ে দেব কি যা জান্নাতের ভাণ্ডার সমূহের মধ্যে একটি ভাণ্ডার? আমি বললাম, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমার পিতামাতা আপনার জন্য কোরবান হোক। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কথাটি হল লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাদিস 3891। মাক্কি ইবনু ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহির সনদে ইয়াজিদ ইবনু আবু উবাইদ রহমতুল্লাহ আলাইহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমি সালামা ইবনু আকওয়া রদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের নলায় আঘাতের চিহ্ন দেখে তাকে জিজ্ঞাসা করলাম, হে আবু মুসলিম, এ আঘাতটি কিসের? তিনি বললেন, এটি খাইবার যুদ্ধে প্রাপ্ত আঘাত। যুদ্ধক্ষেত্রে আমাকে আঘাতটি মারার পর লোকজন বলাবলি শুরু করে দিল যে সালামা মারা যাবে। কিন্তু এরপর আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলাম। তিনি ক্ষতস্থানটিতে তিনবার ফু দিয়ে দেন, ফলে আজ পর্যন্ত আমি এতে কোনো ব্যথা অনুভব করিনি। হাদিস 3892। আবদুল্লাহ ইবনু মাসলামা রহমতুল্লাহ আলাইহির সনদে সাহল ইবনু সাদ রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কোনো এক যুদ্ধে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুশরিকরা মুখোমুখি হলেন। পরস্পরের মধ্যে তুমুল লড়াই হল। শেষে সকলেই নিজ নিজ সেনা ছাউনিতে ফিরে গেল। মুসলিম সৈন্যদের মধ্যে এমন এক ব্যক্তি ছিল যে মুশরিকের কোনো একাকী কিংবা দলবদ্ধ কোনো শত্রুকেই তার আক্রমণ থেকে রক্ষা পেতে দেয়নি, বরং সবাইকেই তাড়া করে তার তরবারির আঘাতে হত্যা করেছে। তখন তার ব্যাপারে বলা হলো, হে আল্লাহর রসুল, অমুক ব্যক্তি আজ যে পরিমাণ আমল করেছে অন্য কেউ আজ সে পরিমাণ আমল করতে পারেনি।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে ব্যক্তি তো জাহান্নামী। তারা বলল, তাহলে আমাদের মধ্যে আর কে জান্নাতবাসী হতে পারবে যদি এ ব্যক্তি জাহান্নামী হয়? তখন কাফেলার মধ্য থেকে একজন বলল, অবশ্যই আমি তাকে অনুসরণ করে দেখব যে তার পরিণাম কি ঘটে। তিনি বলেন, লোকটি যখন দ্রুত চলত আর ধীরে চলত, সর্বাবস্থায় আমি তার সাথে থাকতাম। পরিশেষে লোকটি আঘাতপ্রাপ্ত হলে আর আঘাতের যন্ত্রণায় সে দ্রুত মৃত্যু কামনা করে তার তরবারির বাট মাটিতে স্থাপন করল এবং ধারালো ভাগ নিজের বুকের বরাবর রেখে এর উপর সজোরে ঝুঁকে পড়ে আত্মহত্যা করল। তখন অনুসরণকারী সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি নিশ্চয়ই আপনি আল্লাহর রসুল। তখন তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার? তিনি তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সব ঘটনা জানালেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেউ কেউ দৃশ্যত জান্নাতবাসীদের মতো আমল করতে থাকে আর লোকজন তাকে অনুরূপী মনে করে থাকে, অথচ প্রকৃতপক্ষে সে জাহান্নামী। আবার কেউ কেউ জাহান্নামীর মতো আমল করে থাকে আর লোকজনও তাকে তাই মনে করে, অথচ সে জান্নাতি। হাদিস 3893। মুহাম্মদ ইবনু সাঈদ খুজাই রহমতুল্লাহ আলাইহির সনদে আবু ইমরান রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কোনো এক জুমআর দিনে আনাস রদিয়াল্লাহু তাআলা আনহু লোকজনের দিকে তাকিয়ে দেখলেন তাদের মাথায় তায়ালিসা চাদর। তখন তিনি বললেন, এই মুহূর্তে এদেরকে যেন খাইবারের ইহুদিদের মতো দেখাচ্ছে। টিকা তায়ালিস। তায়ালিস শব্দটি তায়ালসান শব্দের বহুবচন। মূল শব্দটি ফার্সি, পরবর্তীতে এটি সামান্য বিকৃত হয়ে আরবি ভাষায় রূপান্তরিত হয়। এটি এক প্রকার চাদরের নাম। খাইবারের ইহুদি সম্প্রদায় এ চাদর অধিক ব্যবহার করত। তাদেরকে ছাড়া অন্য কাউকে এই চাদর ব্যবহার করতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো দেখেননি। তাই তিনি যখন বসরায় আসলেন আর খুতবা দিতে দাঁড়িয়ে মুসল্লিদের গায়ে ওই চাদর দেখে খাইবারের ইহুদিদের তুলনা দিয়ে নিজ অনুভূতি প্রকাশ করেছেন।
হাদিস 3894। আবদুল্লাহ ইবনু মাসলামা রহমতুল্লাহ আলাইহির সনদে সালামা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, চক্ষু রোগে আক্রান্ত থাকার দরুন আলী রদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে খাইবার অভিযানে পিছনে ছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে রওনা হয়ে এসে পড়লে আলী রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যুদ্ধে অংশগ্রহণ না করে আমি পিছনে বসে থাকব? সুতরাং তিনি গিয়ে তার সাথে মিলিত হলেন। সালামা রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খাইবার বিজিত হওয়ার পূর্ব রাতে তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আগামীকাল সকালে আমি এমন এক ব্যক্তির হাতে ঝান্ডা অর্পণ করব, অথবা তিনি বলেছেন, আগামীকাল সকালে এমন এক ব্যক্তি ঝান্ডা গ্রহণ করবে যাকে আল্লাহ এবং তার রসুল ভালোবাসেন, আর তার হাতেই খাইবার বিজিত হবে। কাজেই আমরা সবাই তা পাওয়ার আকাঙ্ক্ষা করছিলাম। তখন বলা হলো, ইনি তো আলী। এরপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ঝান্ডা প্রদান করলেন এবং তার হাতেই খাইবার বিজিত হল। হাদিস 3895। কুতাইবা ইবনু সাঈদ রহমতুল্লাহ আলাইহির সনদে সাহল ইবনু সাদ রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, খাইবারের যুদ্ধে একদা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আগামীকাল সকালে আমি এমন এক ব্যক্তির হাতে ঝান্ডা অর্পণ করব যার হাতে আল্লাহ খাইবারে বিজয় দান করবেন এবং যাকে আল্লাহ এবং তার রসুল ভালোবাসেন, আর সেও আল্লাহ এবং তার রসুলকে ভালোবাসে। সাহল রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ঘোষণাটি শুনে মুসলমানগণ এই জল্পনা কল্পনার মধ্যেই রাত কাটাল যে তাদের মধ্যে কাকে অর্পণ করা হবে এ ঝান্ডা। সকাল হলো, সবাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন আর প্রত্যেকে মনে মনে এ ঝান্ডা লাভ করার আকাঙ্ক্ষা পোষণ করছিলেন। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলী ইবনু আবু তালিব রদিয়াল্লাহু তাআলা আনহু কোথায়? সাহাবিগণ বললেন, ইয়া রসুলাল্লাহ, তিনি তো চক্ষু রোগে আক্রান্ত অবস্থায় আছেন। তিনি বললেন, তাকে লোক পাঠিয়ে সংবাদ দাও। সে মতে তাকে আনা হলো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উভয় চোখে থুথু লাগিয়ে তার জন্য দোয়া করলেন। ফলে চোখ এরূপ সুস্থ হয়ে গেল যে যেন কখনো চোখে কোনো রোগই ছিল না। এরপর তিনি তার হাতে ঝান্ডা অর্পণ করলেন। তখন আলী রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রসুলাল্লাহ, তারা আমাদের মতো মুসলমান না হওয়া পর্যন্ত আমি তাদের সাথে যুদ্ধ চালিয়ে যাব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি বর্তমান অবস্থায় তাদের দ্বার প্রান্তে গিয়ে উপনীত হও, এরপর তাদেরকে ইসলাম গ্রহণের প্রতি আহ্বান কর।
যদি তারা ইসলাম গ্রহণ করে তাহলে ইসলামী বিধানে ওদের উপর যেসব হক বর্তায় সেসব সম্পর্কে তাদেরকে অবহিত করে দিও। কারণ আল্লাহর কসম, তোমার দাওয়াতের মাধ্যমে আল্লাহ যদি মাত্র একজন মানুষকেও হেদায়েত দেন, তাহলে তা তোমার জন্য লোহিত বর্ণের মূল্যবান উটের মালিক হওয়া অপেক্ষাও অনেক উত্তম। হাদিস 3896। আব্দুল গফফার ইবনু দাউদ ও আহমদ রহমতুল্লাহ আলাইহিমার সনদে আনাস ইবনু মালিক রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা খাইবারে এসে পৌঁছলাম। এরপর যখন আল্লাহ তাকে খাইবার দুর্গের বিজয় দান করলেন, তখন তার কাছে ইহুদি দলপতি হুয়াই ইবনু আখতাবের কন্যা সাফিয়া রদিয়াল্লাহু তাআলা আনহার সৌন্দর্যের কথা আলোচনা করা হলো, কেননা তার স্বামী ইবনুর রাবি এই যুদ্ধে নিহত হয়। সে ছিল নববধূ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিজের জন্য মনোনীত করেন এবং তাকে সঙ্গে করে খাইবার থেকে রওনা হন। এরপর আমরা যখন সাদ্দুস সাবাহ নামক স্থান পর্যন্ত গিয়ে পৌঁছলাম, তখন সাফিয়া রদিয়াল্লাহু তাআলা আনহা তার মাসিক ঋতুস্রাব থেকে পবিত্রতা লাভ করলেন। এই সময়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে বাসর ঘরে সাক্ষাৎ করলেন। তারপর একটি ছোট দস্তরখানে খেজুর, ঘি ও ছাতু মেশানো এক প্রকার হায়স নামক খানা সাজিয়ে আমাকে বললেন, তোমার আশেপাশে যারা আছে সবাইকে ডাকো। আর এটি ছিল সাফিয়া রদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বিয়ের ওয়ালিমা। তারপর আমরা মদিনার দিকে রওনা হলাম। আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার পেছনে সওয়ারির পিঠে সাফিয়া রদিয়াল্লাহু তাআলা আনহার জন্য একটি চাদর বিছাতে দেখেছি। এরপর তিনি তার সওয়ারির উপর হাঁটুদ্বয় মেলে বসতেন, আর সাফিয়া রদিয়াল্লাহু তাআলা আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁটুর উপর পা রেখে সওয়ারিতে আরোহণ করতেন। হাদিস 3897। ইসমাইল রহমতুল্লাহ আলাইহির সনদে আনাস ইবনু মালিক রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইবার থেকে প্রত্যাবর্তন করার পথে সাফিয়া রদিয়াল্লাহু তাআলা আনহা বিনতে হুয়াইর কাছে 3 দিন অবস্থান করে তার সাথে বাসর যাপন করেছেন। আর সাফিয়া রদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন সেসব মহিলাদের একজন যাদের জন্য পর্দার ব্যবস্থা করা হয়েছিল। টিকা: পর্দার ব্যবস্থার কারণে বোঝা গেল যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উম্মুল মুমিনিন হিসাবে গ্রহণ করেছেন, কেননা মিল্কি ইয়ামিন বা কৃতদাসী হিসাবে গ্রহণ করে থাকলে তার মৌলিক সতর ছাড়া দেহের অন্যান্য অঙ্গের জন্য পর্দার ব্যবস্থা করার প্রয়োজন হতো না।
হাদিস 3898। সাঈদ ইবনু আবু মারিয়াম রহমতুল্লাহ আলাইহির সনদে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইবার ও মদিনার মধ্যবর্তী এক জায়গায় 3 দিন অবস্থান করেছিলেন। আর এ সময় তিনি সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে বাসর যাপন করেছেন। আমি মুসলমানগণকে তার ওয়ালিমার জন্য দাওয়াত দিলাম। অবশ্য এই ওয়ালিমাতে গোশত রুটির ব্যবস্থা ছিল না, কেবল এতটুকু ছিল যে তিনি বিলাল রদিয়াল্লাহু তাআলা আনহুকে দস্তরখান বিছাতে বললেন। দস্তরখান বিছানো হলো, এরপর তাতে কিছু খেজুর, পনির ও ঘি রাখা হলো। এ অবস্থা দেখে মুসলিমগণ পরস্পর বলাবলি করতে লাগল যে তিনি সাফিয়া রদিয়াল্লাহু তাআলা আনহা কি উম্মাহাতুল মুমিনিনেরই একজন, না কৃত দাসীদের একজন? তারা আরও বললেন, যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য পর্দার ব্যবস্থা করেন তাহলে তিনি উম্মাহাতুল মুমিনিনেরই একজন বোঝা যাবে, আর পর্দার ব্যবস্থা না করলে কৃতদাসী হিসাবে বুঝতে হবে। এরপর যখন তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওনা হলেন, তখন তিনি নিজের পেছনে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য বসার জায়গা করে দিয়ে পর্দা টানিয়ে দিলেন। হাদিস 3899। আবুল ওয়ালিদ ও আবদুল্লাহ ইবনু মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহিমার সনদে আবদুল্লাহ ইবনু মুগাফফল রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা খাইবারের দুর্গ অবরোধ করে রাখলাম। এমন সময়ে এক ব্যক্তি একটি থলে নিক্ষেপ করল, তাতে ছিল কিছু চর্বি। আমি সেটি কুড়িয়ে নেওয়ার জন্য দ্রুত এগিয়ে আসলাম। হঠাৎ পেছনে ফিরে তাকাতেই দেখলাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দিকে তাকিয়ে আছেন, তাই আমি লজ্জিত হয়ে গেলাম। হাদিস 3900। ওবাইদ ইবনু ইসমাইল রহমতুল্লাহ আলাইহির সনদে ইবনু আমর রদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত যে খাইবার যুদ্ধের দিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুন ও গৃহপালিত গাধার গোশত খেতে নিষেধ করেছেন। তিনি রসুন খেতে নিষেধ করেছেন কথাটি কেবল নাফি থেকে বর্ণিত হয়েছে, আর গৃহপালিত গাধার গোশত খেতে নিষেধ করেছেন কথাটি সালিম ইবনু আবদুল্লাহ থেকে বর্ণিত হয়েছে।